নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটি এখান থেকে শুরু করলাম। এখন হচ্ছে বিকেলবেলা, আজকে বিকেল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আজকে সারাদিনে কি কি করি বিকেল থেকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ও রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, ঘরের মধ্যে ভীষণ গরম, তার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে হচ্ছে হাওয়া খাচ্ছি, মানে হাওয়া তো নেই, রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। আর সোনা বাবা গিয়েছে দোকানে, ও দোকান থেকে পেপসি কিনতে গিয়েছে, দেখি ও আসুক পেপসি কিনে, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর ভীষণ গরম পড়ছে, অন্যদিন বিকেলে তাও রাস্তার ধারে ভীষণ হাওয়া দেয়, আজকে একটু হাওয়া নেই, ভীষণ গরম, কোনো গাছের পাতা নড়ছে না। রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, ভীষণ গরম পড়ছে। দেখি সোনা বাবা ওই পেপসি নিয়ে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ কষ্ট হচ্ছে রোদে, মানে গরমে এত গরম পড়ছে, হাওয়া দিচ্ছে না। ঘুম পড়েছে? শোনা মা, এটা দেখো, এটা কে, এটা কে, এটা কে, কে এটা কে? এই চোখে ঘুম তো, চোখে ঘুম তো, চোখে ঘুম। দেখ দেখ ভীষণ ফোন নিচ্ছে না, দেখ ক্যামেরা দিয়ে তাকাচ্ছে, দেখ এই বয়সে। আর এখানে বোনকে টাকা দিয়েছিলাম দোকান থেকে পেপসি আনার জন্য, তাই ও দোকান থেকে পেপসি এনে সবাইকে দিচ্ছে, সেগুলো এখন খাচ্ছি। আর আজকে জানো তো দুপুরবেলা বিনা নেমন্তন্নে খেতে গিয়েছিলাম একজনের বাড়িতে, এত লজ্জা লাগছিল যে কখনো ভাবতে পারিনি বিমান বিনা নেমন্তন্ন খেতে হবে। বোন এখন দোকান থেকে গিয়ে পেপসি আনলো, সবাই মানে মিলে খাচ্ছি দু টাকা করে পেপসি। এখন সন্ধ্যাবেলা বসে আছি, একটু ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে। দুপুরবেলা একটু খাওয়ার জন্য মানে খেতে নেমন্তন্ন বাড়ি ছিল, সেখানে খেতে যাওয়ার জন্য আর ঘুম পড়তে পারিনি। এখন ভীষণ ঘুম লাগছে আর ক্লান্তও লাগছে, কিন্তু সোনা বাবা বদমাইশি করছে, ওকে এখন এই মন্দিরে নিয়ে, এই দেখো ওকে এই মন্দিরে নিয়ে এখন বসে আছি। আর এখন সন্ধ্যেও হয়ে গিয়েছে, তো দেখি ওকে কিছুক্ষণ ফোন দেখাই, তারপরে হচ্ছে আমি একটু স্নান করে রেস্ট নেবো, খুব কষ্ট হচ্ছে। তুমি ফোন দেখবে তো, তোমাকেই দেবো, আসো। আর এই দেখো এখানে হচ্ছে আমার বোন গোপাল সেবা দিয়েছে, ওকে হচ্ছে এই লাড্ডু আর জল খেতে দিয়েছে, আর ওকে আলগা রেখেছে, জামা পরায়নি। খাও সোনা গোপু, খাও খাও, কেন কেন গোপু খাও, আমার সোনা গোপু খাই, গোপু খাই, কেন মিষ্টি খাও, লাড্ডু খাও গোপু, কেন জল খাও।
এবার মুখটা মুছিয়ে দেবো কি করে বোন? মুখ মুছাই দি।
খাবো।
দাঁড়া, সোনা গপু,
আমি খাবো, আমি খাবো।
এত গরম লাগছে গপুরও, গরম লাগছে বলে গায়ের থেকে জামাটা খুলে দিলাম।
জন্মই মরলো। জল খাইছিস?
হ্যাঁ জল দিয়েছি।
হ্যাঁ, আর খাবো
আর এই গপু খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কখন ও খাবে তার জন্য। লুবদি খাও খাও, কেঁদো না, তুমি খাও, ভাইয়ের একটু দাও আর তুমি একটু খাও।
না, আমাকে
হ্যাঁ গপুর দাও একটু আর তুমি খাও। হুম, এবার ওই দেখো ওকে দিচ্ছে আর ও খাচ্ছে, ওই দেখো ও খাচ্ছে আর ওকে দিচ্ছে। এ এ হলো লোভী গপু, দেখে যে কখন ওকে দেবে সেই অপেক্ষায় বসে থাকে, ওকে যেই দেয় ও সেই খেয়ে নেয়। এটা হলো লোভী গপু, বদমাইশ। ঠিক আছে আসো, এই ধূপের আগুন লাগবে ভাই। ওই দেখো,
কান্নাকাটি কেন?
আর সর সর সর, মুখটা মুছে দে।
কান্নাকাটি চলছে? হ্যাঁ।
চলো একটু বেশি বেশি করে খাই। আর এখানে চা মুড়ি খেয়ে বসে আছি, আর চাউমিন করব তার জন্য চাউমিনটা জলে ভিজোতে দিয়ে এসেছি। আর যে চাউমিন যদি জলে ভিজোতে দিয়ে চাউমিনটা করা হয় না, তাহলে গ্যাসটাও একটু কম পড়ে, মানে সেফ রাখা যায়, আবার চাউমিনটাও বেশ ভালোই হয়। তার জন্য আমি জলে ভিজিয়ে চাউমিনটা রেখে দিই আধা ঘন্টা এক ঘন্টা মতন। আর এখানে সবাই মিলে বসে আছি খাটে। তারপর হচ্ছে এখানে চলে এসেছি, দেখো এখানে চাউমিন ভিজে গিয়েছে। আর এখানে চাউমিন একটু বানাবো পেঁয়াজ আলু আর ডিম দিয়ে, প্লেন চাউমিন হবে, এতে কোনো হলুদ বা কিছু ব্যবহার করিনি, কোনো মশলা, শুধু চাউমিন।
এটা একটু করে নিলাম। আর একটু বাচ্চারা খাবে তো, আর এই গরমে যদি একটু তেল মশলা বেশি দিয়ে একটু বেশি ভালোভাবে রান্না করি না, তাহলে পেটের সমস্যা হবে। তার জন্য এইভাবে প্লেন আলু দিয়ে আলু, ডিম আর পেঁয়াজটা একসাথে ভেজে নিলাম। ভেজে তারপরে হচ্ছে চাউমিনটা দিয়ে একটু নাড়িয়ে তারপরে লাবিয়ে নেবো। আর এত গরম পড়ছে কি বলবো, আর বাপের বাড়িতে এসে গা হাত পা পুরো ছেড়ে দিচ্ছে, আর ইচ্ছা করছে না যে কাজ করে খাই, কিন্তু কি করতে হবে, কি করবো বলো তো, করতে হচ্ছে। মায়ের যেহেতু সময় পাচ্ছে না, আরও বোনের মেয়ে আছে, আমার ছেলে আছে, সবাইকে রাখতে গিয়ে মাও একটু মানে কাজটা কম হয়ে যাচ্ছে। আর এই দেখো এখানটা চাউমিন হয়েও গিয়েছে, এখান থেকে হালকা একটু মশলা ছড়িয়ে দেবো ওপর থেকে, তারপর লাবিয়ে নেবো। আর বাপের বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে তো ভীষণই ভালো লাগে। এখানে একটু হালকা করে গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে লাবিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। যেহেতু ঝাল দেইনি তার জন্য এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো হালকা করে ছড়িয়ে দিলাম। আর এখানে এসে এত খেতে ইচ্ছা করছে, এত কি বলবো, মাকে বলছি বানিয়ে দিতে, মা বানিয়ে দিচ্ছে, তারপর আমি বানাচ্ছি। আর তো দোকানের খাবার অনেকই আছে, মানে বাড়িতে কি বলো তো, বাড়িতে খেয়ে খাই কিন্তু সেইভাবে আর হয় না, মানে সেই এখানে এসে খাওয়ার মজাটা আলাদা, বোনেদের সাথে একসাথে বসে খাওয়ার মজাটা আলাদা। আর এখানে চাউমিন দেখো করা হয়ে গিয়েছে, এটা হচ্ছে তুলে নিচ্ছি কড়াই থেকে থালায়। তাহলে এইভাবে খাওয়া দাওয়া করবো। এখন সন্ধ্যাবেলা চা, একটু আগে চা আর মুড়ি খেলাম, তারপরে হচ্ছে এখানে একটু ম্যাগি, ওই সরি ম্যাগি বলছি, চাউমিন বানিয়ে নিলাম, আর একটু সস আছে। আর এখানে সবাই মিলে এখন খেয়ে নেবো। আর ওই যে লঙ্কা নিয়ে এসেছিলাম, আজ তো লঙ্কা যেহেতু তো লঙ্কা দেবো না, এবার লঙ্কা দেওয়া না তো না, লঙ্কা দিয়ে না খেলে ভালো লাগবে না, তার জন্য একটু লঙ্কা দিয়ে খাচ্ছি। আর এই দেখো লঙ্কা আগে কামড়িয়ে নিয়ে খাচ্ছি। আর এত লঙ্কা খেতে ভালোবাসি না জানো না, বাপের বাড়িতে এসে একটু লঙ্কা খেতে পারি, শ্বশুর বাড়িতে তো খেতে দেয় না, শাশুড়ি মা হাজব্যান্ড বকাবকি করে লঙ্কা খেলে। আর এখানে হাত দিয়েই চাউমিন খাচ্ছি, দেখো রাক্ষসের মতন খেয়ে নিচ্ছি, ভীষণ খিদে পেয়েছিল। আর হচ্ছে চামচ দিয়ে চাউমিন খাওয়াটা বেশ ভালো লাগে না, ওরা রেস্টুরেন্টেই ঠিক আছে, বাড়িতে বসে চামচ দিয়ে খাওয়ার অত ধৈর্য আমার নেই বাবা, হাত দিয়েই খেয়ে নেবো। আর এখানে তারপর মা রান্না করছিল, এই যে এখানে মা বাবা হচ্ছে দুপুরবেলা খাসির পায়া নিয়ে এসেছিলো, সেগুলো এখন মা রান্না করছে। আর এই খাসির পায়া আমার অনেক বেশি প্রিয় একটা খাবার। আমি অপারেশনের পরে থেকেই বাবা আমাকে এটা এনে খাওয়ায়, আমি যখনই আসি বাবা তখন আমাকে এটা এনে খাওয়ায়। সেই অপারেশনের পরে যখনই বাড়ি এসেছিলাম তার পরের দিন থেকেই এই খাবারটা আমি খাই। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকুক।